আসসালামু আলাইকুম। মেলায় তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর আমরা একটা পেঁয়াজও কিনলাম, যেটা বলছিলাম যে এই দোকানের পেঁয়াজটা অনেক ভালো। আমরা এখান থেকে 10 টাকার পেঁয়াজও কিনলাম। আমরা 10 টাকার পেঁয়াজও কিনে আমাদের ওই যে সেই জুসের দোকানে যাব, ওটা পাশাপাশি। এখান থেকে আমরা দুইজনে জুস কিনলাম, দুই রকম জুস কিনলাম। দুই রকম জুস কিনে আমরা এখান থেকে আবার মাংসের দোকানের দিকে যাব। মাংসের দোকানের কাছেই আসলাম, দেখতে পেলাম না কালারটা একটু ভালো হয় না এটা তেমন। পরে আমরা আর একটা দোকানে চলে গেলাম। এখানে একটা মাংসের দোকান আসলাম। এই মাংসটা অন্যরকম একটা টেস্ট, যেটা না খেলে হয়তো বোঝা যাবে না। তা আমরা যেখান থেকে যে মাংসের রোলটা ছিল, আমরা সেই মাংসের রোলটাই কিনলাম দুইটা। এখানে দুটা রোল আমাদের ওরা পিস পিস করে কেটে দিল। ওরা প্যাকেট করে দিতেছে আমাদের। আমরা এটা নিয়ে আমরা সামনে আরও অনেক দোকান আছে, আমরা ওইখানে যাব। হয়তো ওইখানে গিয়ে আমরা।